কৃষ্ণ ধ্বনি ধ্বনি তুমি তিনি তোমার প্রাণ, কৃষ্ণ ধ্বনি ধ্বনি তুমি তিনি তোমার প্রাণ, তাই তো নগরবাসী গায় তোমার জয়গান। ও রাধে, ও রাধে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফের একটা চলে এলাম নিউ ভিডিও নিয়ে। তো গ্রামের বাসে করে হয়েছিল পুরুলিয়া ট্যুর অযোধ্যা পাহাড়। তো সবার প্রথমে আমরা চলে এসেছিলাম লোয়ার ড্যাম। তো লোয়ার ড্যামের দৃশ্যটা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা দৃশ্য, পাহাড় ঘেরা। তারপর ওখান থেকে আমরা রওনা দিলাম পাহাড়ি ঘেরা পথে আপার ড্যামের উদ্দেশ্যে। তাই আমরা গাড়িতে 7 জন রয়েছি, আপার ড্যামের উদ্দেশ্যে চলেছি। পাহাড়ি পথ আঁকা বাঁকা, খুবই সুন্দর লাগছিল দৃশ্যগুলো। অবশেষে আমরা পৌঁছে গেলাম আপার ড্যামেতে। তো আপার ড্যামের দৃশ্যটা খুবই সুন্দর ছিল, এখান থেকে ভিউটা খুব দারুণ আসছিল লেকের ধারে। আর ওই দূরে জলরাশির ওপর সোলার সৌরশক্তি যেটা রয়েছে, যা দেখতে খুবই অসাধারণ লাগছিল, খুব সুন্দর একটা ভিউ আপার ড্যাম। তাই এখানে থাকতে না পেরে, খুব সুন্দর যেহেতু একটা জায়গা, তাই থাকতে না পেরে কিছু ছবি তুলে নিলাম।
আর পথে যেতে যেতে দেখলাম আপার ড্যামেরই ওপরে কিছু দোকান বসেছে, সুন্দর সুন্দর হাতের কারুকার্য করা। এই সুন্দর পাহাড়ি ঘেরা আঁকাবাঁকা পথে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম রাম মন্দিরের দিকে। তো পাহাড়ি পথ আঁকাবাঁকা কতই না সুন্দর, আপনার মন মুগ্ধ করবে। খুবই সুন্দর একটা জায়গা।
এই ওখান থেকে জল ছেড়ে গেছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম রাম মন্দিরে। সেই সুন্দর দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। তিনটে মূর্তি করা রয়েছে, রাম, লক্ষ্মণ আর সীতা। জায়গাটা খুবই সুন্দর, শান্ত মনোরম পরিবেশ। জায়গাটা সত্যি খুব সুন্দর, তাই এইখানেও কিছু ছবি তুলে নিলাম সপরিবারে। সত্যি জায়গাটা খুবই নিরিবিলি, শান্ত। তারপর আমরা ওখান থেকে রওনা দিলাম সীতাকুণ্ডের দিকে। পাহাড় ঘেরা চারিদিকে সবুজ অরণ্যের বন, যা খুবই সুন্দর লাগছিল। সেই দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ডের দিকে। সীতাকুণ্ডের এটা বাঁ সাইডের অংশ, যেখানে একটা ছোট্ট ঝর্ণা ছিল, যা খুবই সুন্দর। আর এই হচ্ছে সেই সীতাকুণ্ড।
তো এখানের কিছু বিশেষ কাহিনী কথা রয়েছে যা আপনাদেরকে শোনাবো।
এ হচ্ছে সীতাকুণ্ড।
সীতাকুণ্ড।
ওই সীতাকুণ্ড,
এই সেই সীতাকুণ্ড যা আপনারা দেখতে পাচ্ছেন। সারা জীবন এখান থেকে জল ওইভাবেই উঠে চলেছে।
সীতাকুণ্ড।
এখানে অতীতের পুরাণ কথা অনুযায়ী এখানে কথিত আছে যে
ব্যাগ তুই রাখবি এটা?
রাম এবং সীতা মাতা এবং লক্ষ্মণ অযোধ্যায় বনবাসে এসেছিলেন।
মাথায় মাথায় ছেড়ে, মাথায় ছেড়ে, মাথায় ছিটে
তো মা সীতা দেবী তখন খুব তৃষ্ণার্ত ছিল।
সীতাকুণ্ড।
তো যার কারণে স্বয়ং রাম এখানে তার বাণ দিয়ে মেরে এখান থেকে জল তুলেছিল। তো সেটা আজও সীতাকুণ্ড নামে পরিচিত। এবারে আসুন শুনে নেওয়া যাক এখানকার যে দায়িত্বে যিনি রয়েছেন বুড়ি মাতার মুখ থেকে কিছু অজানা তথ্য।
বনবাসে এসেছিলেন, ওরা তো 14 বছর কাটাতে হবে যথার্থ। তখন সেইখানে ঘুরতে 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 অযোধ্যা আসেছিল, সেই জন্য অযোধ্যার নাম হয়েছে ভগবান।
অযোধ্যা।
তখন ওই জল নাই, তখন তীর মারছে। মাতাজি বললেন সীতা দেবী যে জল কোথায় পাবো প্রভু, ফল উঠে তখন এইখানে তীর মেরেছে,
তীর মেরে
তীর জল উঠিয়ে
মেরে জল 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 উঠেছে।
জলটা তুলেছে, ওই জলটা খায়
জল উঠিয়ে
এখান থেকে জল নিতে হবে তো।
জল নিয়ে যান অনেক লোকে জল।
এখান থেকে।
এরকম কোথাও থাকলে হবে তো?
তারপর ভাবলাম এখানে এলাম আর জল নিয়ে যাব না তা কখনো হয়, বলে একটা বোতল নিয়ে সেখান থেকে আমরা যে সীতাকুণ্ড রয়েছে সেখান থেকে কিছু জল আমরা নিলাম।
জয় মা।
ওয়াও!
তারপর ওখান থেকে রওনা দিলাম মার্বেল লেকের দিকে, যেটা মার্বেল পাথর দ্বারা আবৃষ্ট একটা লেক, যা খুবই সুন্দর দৃশ্য, যা আপনার মন কাড়বেই। অবশেষে পৌঁছে গেলাম এই সেই মার্বেল লেক, যেখানে পুরানো কথা অনুযায়ী বলা আছে যে এই লেক থেকে এক সময় মার্বেল কেটে কেটে নিয়ে যাওয়া হতো মন্দিরের কাজে লাগানোর জন্য। তো সেখান থেকে এই মার্বেল খনন করতে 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 একটা বড় লেকের সৃষ্টি হয়েছে, যার থেকে এটা মার্বেল লেক নামে পরিচিত। এই লেকের জলই খুব সুন্দর।
ওই যে লাফ দেওয়া ভয় লাগে, তুই লেবে যে স্নান করবি, সাঁতার কাটবি, ভয় লাগে। হ্যাঁ, পাথর এ করে করছে, হ্যাঁ, ওসব ওই ইয়ে হয়ে আছে।
তারপর অবশেষে আমরা চলে এলাম বামনি ওয়াটারফলসে। তো জাস্ট ভিড়টা দেখুন, কত ভিড়। জায়গাটা খুবই সুন্দর, এরকম জায়গা হয় না, আপনার মন শান্ত হয়ে যাবে। মানুষ ছবি তোলার জন্য কি না কি করছে দেখুন। চলুন দেখি সামনের দিকে যাওয়া যাক, কোথায় সেই বামনি ওয়াটারফলস। আর এই চলার পথে প্রায় 360টা সিঁড়ির ধাপ আছে। তো সেইগুলোকে অতিক্রম করার পর সেই ওয়াটারফলসের কাছে পৌঁছানো যাবে। তো দেখুন কত মানুষ লাফছে, আবার একই জায়গার মধ্যে কত মানুষ উঠছে। তো এটা খুব সাবধানের সহিত লাফতে হবে, সাবধানের সহিত উঠতে হবে, কারণ এটা খাড়াই রাস্তার ওপর সিঁড়ি ধাপ কেটে কেটে করা হয়েছে। অধিকাংশ মানুষ হাঁপিয়ে পড়েছেন, তো যার কারণে তারা সেখানে বসে রেস্ট নিচ্ছেন।
দুদিন লাগবে ঘুরতে।
যে যত শর্টকাটে মারতে পারছে।
নামে নিয়ে উঠে হাঁপিয়ে যাচ্ছে, উঠবে কি করে?
পাহাড় পর্বত সব জায়গায় যখন ফটো তুলবো তখন আমার ফটো তুলবো। চলো।
বাড়ি কেটে কুটে ছাদ দিলে হবে।
হাত ধরবো?
না, ধরে তো মোটেই না।
না, এই জলটা পাথর থেকেই তৈরি হচ্ছে, পাথর থেকেই ধুয়ে আসে।
অবশেষে ফাইনালি পৌঁছালাম ওয়াটারফলসের কাছাকাছি। দেখুন জাস্ট ভিউটা দেখুন, কি দারুণ দৃশ্য, আপনার মন কাড়বেই কাড়বে, খুব সুন্দর। চলুন নিচের দিকে যাওয়া যাক। নিচে কত মানুষজন ছবি তোলার জন্য লেগেছে, বাট এগুলো খুবই রিস্কি, কারণ জলের যে স্রোত রয়েছে খুব টান। এখানে জায়গাটা এতটাই সুন্দর, ছবি না তুলে থাকা যাবে না, তাই আমিও থাকতে পারলাম না, কিছু ছবি এবং ভিডিও রেকর্ড করলাম, যা সত্যিই খুবই সুন্দর দেখতে লাগছিল। অবশেষে থাকতে না পেরে তাই ছবিই তুলে নিলাম, কয়েকটা ভিডিও করে নিলাম।
खाने पीने का स्टॉल लगा है ऊपर।
অবশেষে আমরা রওনা দিলাম গন্তব্যস্থলের দিকে, যেখানে আমাদের জন্য আমাদের বাস অপেক্ষা করছে। বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.